প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায়। এখানে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সমাজসেবক ও শিল্পপতি জনাব নাসিরউদ্দিন হাজারী সাহেব। কসবা সফরকালে তিনি আড়াইবাড়ি মাদ্রাসা গিয়ে হাফেজ ছাত্রদের সঙ্গে সময় কাটান, পাশাপাশি স্থানীয় জনগণের সঙ্গে তিনি মত বিনিময় করেন। এ সময় জনাব নাসিরউদ্দিন হাজারী সাহেব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্যের জন্য দোয়া করার আহ্বান জানান। অনুষ্ঠানে কসবা ও আখাউড়ার বহু নেতাকর্মী উপস্থিত ছিলেন। পাশাপাশি সাধারণ মানুষ, সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষও সেখানে অংশ নেন। জনাব নাসিরউদ্দিন হাজারী বলেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত আরোগ্যের জন্য তিনি দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। আমি শাহিন খান রাহুল আপনাদের সঙ্গে ছিলাম। আপনারা দেখতেছেন ALO.TV.News24। সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে এবং YouTube channel subscribe করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে আমার আজকের এই আসার উদ্দেশ্য একটাই, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন আজকে 81তম তার জন্মবার্ষিকী। এই উপলক্ষে আমি এখানে দরবার শরীফে আসছি একটু দোয়া এবং দোয়া মাহফিল করার জন্য। আর বিশেষ করে আমার এতিম মাসুম বাচ্চাদেরকে সাথে আমি বসে আমি দোয়া করব। আজকে আমি এখানে দোয়া করেছি এবং এতিম বাচ্চাদের জন্য আমি তাবারকও ব্যবস্থা করেছি। তো যাই হোক, এটা আমার মেইন উদ্দেশ্য। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেহেতু অসুস্থ, আমরা এখানে দোয়া করেছি, সুস্থতা কামনা করেছি। এটা আমার হলো ফার্স্ট ইয়া। আর সেকেন্ড হলো, আমি কসবা আখাউড়া বিগত প্রায় 24-25 বছর ধরে কসবা আখাউড়া আমি কাজ করে আসছি। আপনারা জানেন, আমি এদিকে উপজেলা নির্বাচন করেছি 18-তে আমি মনোনয়ন পেয়েছি, চূড়ান্ত মনোনয়ন পেয়েছিলাম। তো এখন আসা মানে সবার সাথে দেখা সাক্ষাৎ করা, কসবা আখাউড়া খবর নেওয়া, সাধারণ জনগণের সাথে মিশা, কথা বলা, তাদের খোঁজখবর নেওয়া মেইন উদ্দেশ্য, আর কিছু না। আর 31 দফা আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব 31 দফা উনি বাস্তবায়নের লক্ষ্যে উনি আমাদের কিছু কর্মসূচি দিয়েছেন। আমাদেরকে এটি নির্দেশনা দিয়েছেন যে জনগণের মাঝে আপনারা 31 দফা নিয়ে যান। 31 দফা যদি আপনারা বাস্তবায়ন করতে পারেন, একটা সমাজ, একটা এই এলাকা বা একটা দেশ একটা ভালো চলতে পারবে, কারণ এখানের মধ্যে সব কিছু আছে 31 দফাতে। তো বিশেষ করে আমি 31 দফা নিয়ে আরও কয়েকটা প্রোগ্রাম করেছি। আজকে এখানে কিছু লিফলেট আমি নিয়ে এসেছি। আমরা এখানে কসবাতে আমার প্রোগ্রাম আছে, প্রোগ্রাম বলতে মানে লিফলেট বিতরণ করার। আর এই প্রোগ্রামটা আমরা শেষ করে তারপরে আমি আজকে চলে যাব, এই আর কি। আর সেকেন্ড, থার্ড হইল জনগণের ভালোবাসা বিশেষ করে জনগণ যদি আমার পাশে থাকে, যে কোনো কাজে আমি করতে পারবো। আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি আমার ব্যবসায়িক ফান্ড থেকে। আমি কসবা করা মসজিদ, মাদ্রাসা, অনেক জায়গা, অনেক অসুস্থ, অনেক গরিবদেরকে বিয়ে হয় না, অনেক জায়গায় আমি গিয়েছি এবং অনেকে আমি সহযোগিতা করেছি। এটা আমার কন্টিনিউ থাকবে। আমি এখানে এমপি বা কি হব না হব সেটা বড় কথা না, আমি চাচ্ছি জনসেবা করা, জনগণের পাশে থাকা, এটাই আমার আসার উদ্দেশ্য, এটা আমি করবো ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।